মালয়েশিয়া সরকার ১৪টি উৎস দেশ থেকে কর্মী নেওয়ার সময় বেঁধে দিয়েছে ৩১ মে। বাংলাদেশ থেকে দেশটিতে যাওয়ার প্রক্রিয়ায় থাকা কর্মীদের এই সময়ের মধ্যেই পাঠাতে সকল কার্যক্রমে গতি বাড়িয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। দ্রুত কর্মীদের মালয়েশিয়া পাঠাতে বায়রা নেতাদের সাথে জরুরি বৈঠক করে মন্ত্রণালয়। বুধবার দুপুরে মন্ত্রণালয়ের সভাকক্ষে বায়রা নেতাদের সাথে বৈঠক করেন প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ও সচিব মোহাম্মদ রুহুল আমিন। বায়রার সাবেক সভাপতি সংসদ সদস্য বেনজির আহমদ, মহাসচিব আলী হায়দার চৌধুরী, সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন সহ মালয়েশিয়া শ্রমবাজারের গুরুত্বপূর্ণ ব্যবসায়ীরা বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সাংবাদিকদের জানান, মালয়েশিয়া যাওয়ার অপেক্ষায় থাকা কর্মীদের ৩১ মের মধ্যে দেশটিতে পাঠানো হবে।
কোনো সমস্যা নেই। আমাদের যে কৌটার তারিখ, সেই কৌটার তারিখ মোতাবেক আমাদের কর্মী প্রেরণ করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে যাচ্ছি এবং 31 তারিখের ভিতরেই আমাদের কর্মী প্রেরণ করা।
মালয়েশিয়াকে সময় বাড়ানোর জন্য চিঠি দেওয়া হয়েছে বলেও জানান প্রতিমন্ত্রী।
আমরা আবেদন করেছি, আমরা চিঠি দিয়েছি। আবেদন বাড়াক, সময় বাড়াক আর নাই বাড়াক, আমরা 31 তারিখকে টার্গেট নিয়েই আমরা কাজ করেছি।
২০২১ সালের ১৯ ডিসেম্বর মালয়েশিয়ার সাথে সমঝোতা স্মারক সই হওয়ার পর ২০২২ সালের ৮ আগস্ট কর্মী যাওয়া শুরু হয়। ১৪ মে পর্যন্ত দেশটিতে গেছে ৪,৫৯,৫০৯ জন কর্মী। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।